কি গো,
এই যে ফলের রস, ওনার তো আবার সকাল সকাল চাই না ওই মহারানীর।
তো আমিই বানাতাম তো মেজো বৌদি, তুমি আবার কেন বানাতে গেলে?
তুমি কাল থেকে কম কাজ করেছো। হুম,
দেখেছো, এতদিন কাজ করতাম না বলে তুমি বলতে, আজকে কাজ করতে চাইছি, কাজ করতে হচ্ছে, সে তোমার সহ্য হচ্ছে না মেজো বৌদি। তুমি কি বলো তো, তোমাকে আমি বুঝেই উঠতে পারলাম না, আজ থেকে তো দেখছি না বলো।
মা গো, বাড়িটা কেমন গমগম গমগম করছে তাই না? এত হাসির আওয়াজ চারিদিকে ছড়িয়ে পড়ছে, তার কারণটা কি?
ফলের রস খেয়ালি তোমার জন্য।
হুম, কারণ হুম, thank you aunties. আমাকে বোকা পেয়েছো তাই না? হুম,
বোকা? কে কে বলেছে? কে বলেছে তুমি বোকা? হ্যাঁ একদম।
চালাকি করো না আন্টিস, চালাকি করো না। বলেছিলাম না চালাকি করলে গুলি করে দেব।
এই খেয়ালি, আমরা কিছু করিনি তো, আমরা কিচ্ছু করিনি।
ও কিছু করোনি না?
হ্যাঁ,
তাহলে সব খবর ঝিল্লি পাচ্ছে কোত্থেকে?
কে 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 পাচ্ছে? ঝিল্লি? ঝিল্লি কি করে খবর পাবে? হ্যাঁ কি কি করে? হ্যাঁ, আর তাছাড়া শোনো খেয়ালি, তুমি তো জানো যে আমি ওই ঝিল্লিকে দু চোখে দেখতে পারি না, মানে অসহ্য লাগে। তুমি তো জানো, বলো, সবাই জানে আমি ঝিল্লিকে পছন্দ করি না।
হুম, আসলে কি বলতো আন্টিস, আসলে না আমি বুঝতে পারছি জানো তো, তুমি আমাকে এই বাড়িতে তুতু তুতু করে আমার মাথায় হাত বুলিয়ে আমার কাছ থেকে সমস্ত খবর বের করে ওখানে গিয়ে ঝিল্লির পেছনে ব্যাটিং করছো, ঠিক ধরেছি না?
এই শোনো, হ্যাঁ তুমি তুমি কি পেয়েছো কি? হ্যাঁ, তুমি জানো না যে মেজো বৌদি ঝিল্লিকে পছন্দ করে না? কেন মেজো বৌদি ঝিল্লির হয়ে ব্যাটিং করবে, কেন করবে? হ্যাঁ কি গো, তুমি তুমি কেন মেজো বৌদিকে শুধু শুধু অপবাদ দিচ্ছ? এমনি মেজো বৌদি সবার কাছে খারাপ হয়ে গেছে তোমার জন্য। তুমি তুমি কেন বলছো বলো তো এগুলো কেন?
অনেকক্ষণ থেকে অনেক কথা শুনছি। হ্যাঁ বলেছি না, বলেছি না এই Tetulpataa সবাইকে শেষ করে দেবো, শেষ করে দেবো।
ঠাকুরজি, ঠাকুরজি ওঠো ওঠো ওঠো, ঠাকুরজি ওঠো। ঠাকুরজি লাগেনি তো? ঠিক আছে তো তুমি?
ছাড়ো তো, এই এই তুমি কি ভাবো নিজেকে? তুমি আমাকে ধাক্কা মেরে ফেলে দিলে, তুমি কি ভাবো নিজেকে? বাড়িটা তো বাড়িটা তো লোককে ভুলিয়ে আমার দাদাকে ঠকিয়ে তুমি লিখিয়ে নিয়েছো। শোনো, তোমরা চোর, তুমি চোর, তোমার বাবা চোর, তোমার ভাই চোর, তোমরা তোমার চোদ্দ গোষ্ঠী চোর। আমার ছাতিমপুরায় বাড়ি খেয়ালি, আমি জানি, আমি জানি তোমাদের না ফুটো কড়ির অকাত নেই। হ্যাঁ, তোমরা লোকের পয়সায় লোককে ঠকিয়ে লোকের বাড়ি, জমি, টাকা পয়সা এই সমস্ত কিছু নিয়ে তোমরা ফুটানি মারো, তোমরা ফুটানি মারো। শোনো, পাপ করছো তো, এত পাপ করছো তো, মরবে যখন, পুরো গোষ্ঠী যখন মরবে কেউ জল দেওয়ার থাকবে না তোমাদের।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।